আসসালামু আলাইকুম। শীতকাল শুরু হয়ে গেছে এবং নদীর পানিও শুকিয়ে গেছে এবং নদীর ওই পারে যে জমিগুলা সেখানে মানুষেরা ধান লাগানোর কাজ শুরু করে দিয়েছে। তো মূলত এই সিজনে এই জমিগুলাতে ধান লাগানো হয়। আর আমাদের যে এই গরু বাছুরগুলো আমরা প্রতিদিনের মতোই সকালবেলা এসে আগে বাছুরের জায়গাটা পরিষ্কার করি। আর আমাদের এই বাছুরের জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কারণ বাছুরগুলা দিন দিন বড় হইতেছে আর এই জায়গাটা একটু চিপা। তো ইনশাল্লাহ একটা এটার একটা ব্যবস্থা করব আগামীতে, আপনারা সকলেই দোয়া করবেন। আর আমাদের এই বাছুর গুলাই আমাদের এই খামারের আগামীর ভবিষ্যৎ। আর আমাদের বর্তমানে চারটা বাছুর আছে এবং এই চারটা বাছুরই ভালো জাতের এবং ষাঁড় বাছুর। তো এগুলোকে নিয়ে একটা আশা করা যায়। তো বাকিটা তকদির আল্লাহ যা রাখছে তাই হবে। এবং আমাদের যে গাভী আছে, গাভীগুলোর মধ্যে দুইটা গাভী এক মানে বীজ দেওয়া হয়েছে আর কি। তো তিন মাস পরে চেক করা হবে যে বীজগুলো কনসেপ্ট করছে কিনা। আশা করি এই বীজগুলো কনসেপ্ট করে ফেলবে, কারণ গাভী দুইটার জাত মান অনেকটাই ভালো। আর এই যে সামনে যে লাল কালোই বলতে পারেন যে এই গাভীটা, এটাকেও বীজ দেওয়া হয়েছিল কিন্তু এটা কনসেপ্ট করে নাই। তো এটাকে আমরা কোরবানি পর্যন্ত রাখবো, তারপরে এটাকে আমরা বিক্রি করে ফেলবো। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং কারা কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন তারা কমেন্টে জানিয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।